মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ ভালো, দশজন আর দোয়াই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালো।
জি
আচ্ছা, হাটে চলে আসলাম, হাটে বেচা কিনা কেমন চলছে?
ভালোই যাচ্ছে, খারাপ না।
মোটামুটি বেচা কিনা হচ্ছে তো না?
জি জি।
কালেকশন কতগুলো হয়েছে আজকে?
আমার দশটা এগারোটা গরু আছে।
এগারোটা।
জি
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কি দুই একটা হয়েছে?
হ্যাঁ, দুটা বিক্রি কর।
কয়টা বিক্রি করছেন? দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা, শুরুতেই পরিচয়টা দিয়ে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, ঠিক আছে।
আচ্ছা,
সপ্তাহে মঙ্গলবার আমার একদিনে হাট।
একদিনই হাট, হাটে আসলেও পাবে।
হ্যাঁ জি, হাটে আসলেও পাবে, বাসায় আসলেও পাবে।
আচ্ছা, যে কোনো দিন আসলেই গাভী দেখতে পাবে দর্শক ভাই।
জি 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 জি
আচ্ছা, সব তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী থাকে আপনার কাছে।
জি জি জি।
চেক গাব কি আছে আজকে? আছে।
একটা গরু আছে।
আচ্ছা, একটা চেক গাব আছে।
জি
আচ্ছা আচ্ছা, দুধের কি গ্যারান্টি থাকবে মামা?
হ্যাঁ, গ্যারান্টি, আমার গরু গ্যারান্টি ছাড়া আমি গরু বিক্রি করিনি।
আচ্ছা, দর্শক ভাই নিলে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার দমন করলে সমস্যা নাই, পছন্দ যদি হয় কাস্টমার নিবে, না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, চলেন গাভীগুলো আমরা। আচ্ছা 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 আচ্ছা, চলেন গাভীগুলো দেখি আমরা।
প্রথম কথা আমি আমি হয় গরু বিক্রি করে থাকি আলাম। আচ্ছা দেখেন,
মামা, আমরা এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে।
জি জি, দাঁতে দুইটা মামা।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা মামা? দাঁতে দুইটা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা ধরেন আপনি বলছে মানে গৃহস্থ, আমি নিজের চোখে দেখি নাই এখন।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ।
জি, এখন আপনি তো আমি কিনলাম, এখন গৃহস্থ বললো যে আমি এই কয়েকদিন, তাহলে আমি ওইটি বিশ্বাস করেছি।
জি জি। আচ্ছা আচ্ছা, গৃহস্থ।
এখন আমার দশজন যদি বলে যে ভাই বাচ্চা দেখেছেন কি ভালো মন্দ, আমি তো করতে পারবো না, যেটা পাইনি তো আমি কীভাবে বলবো?
আচ্ছা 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 আচ্ছা,
বলতে যে মাস দেড়েকের আগে বাচ্চাটা মারা গেছে।
মাস দেড়েক আগে।
জি, এ প্রথম বাচ্চা, দাঁতের দুটা।
কয় নাম্বার বাচ্চা ছিল মামা? প্রথম বাচ্চা। আচ্ছা, দাঁতে দুইটা।
জি, এটা আমি আট লিটার দুধ পাচ্ছি।
আর দুধ কত লিটার পাচ্ছেন আপনি? আট লিটার।
জি, দুবেলায় দুবেলায়।
গ্যারান্টি আট লিটার, দুই বেলাতে আট লিটার গ্যারান্টি থাকবে মামা।
হ্যাঁ, গ্যারান্টি ছাড়া আর গরু নেওয়া লাগবে না দর্শক।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
জি জি
আচ্ছা, শুধু পঁচানব্বই হাজারে দুধ বললেন আট লিটার।
জি, দুয়াই দমন করে নিবে, সমস্যা নাই।
আচ্ছা মাশাল্লাহ মামা, দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি মামা, এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা। জি, দাঁতের দুইটা।
এই গাভীটার দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, বাচ্চা তো এখন সঙ্গে নাই।
না বাচ্চা পায় নাই।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কদিন জানা আছে?
না, এটা আমি বাচ্চা দেখিও না, আপনি কো না।
আচ্ছা, এটা জানা নাই।
না, আমি রানিং দুধ পাচ্ছি দশ লিটার দুধ।
রানিং দশ লিটার দুধ পাচ্ছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা মামা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
কিলে না দোষে দর্শকের লিয়া লাগবে না। দেখেন চারটা বান দেখছেন, এই দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক ভাই যাচাই করে নিতে পারবে।
জি জি, এটা এক লাখ দশ লাখ দাম।
এই গাভীটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ দশ।
জি,
সুযোগ দিবেন দরদামে?
হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা মামা, পাশেই তিন নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি।
এটা দাঁতের চারটা, চারটা রানিং দুধ।
এই এই গাভীটার দাঁতে চারটা। রানিং কত লিটার দুধ পাচ্ছেন?
এটা তো দশ লিটার দুধ আছে।
দশ লিটার দুধ পাচ্ছেন।
জি, একদম গ্যারান্টি থাকবে আমার গরু। আমি তো বলছি, দেখেন না আপনি, চারটা বান চার জায়গায় সবকিছু দেখাই জি, একদম ক্লিয়ার না হলে সে দর্শকের নেওয়া লাগবে না।
আচ্ছা, চারটে বাট ক্লিয়ার আছে মামা? আচ্ছা আচ্ছা, কয় নম্বর বাচ্চা ছিল?
এটা প্রথম বাচ্চাই ছিল।
প্রথম বাচ্চা ছিল।
জি,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা নাই।
না আমি পাই না, বাচ্চা পাই না। আমি তো প্রথমে কইছি যে আমি গরু ব্যবসা করি ভাই, আমি আমার কথা যে মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা
আমার জিনিস দশ টাকা হলে নিবে, না হলে না নেবে, এমন কথা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
দুবেলা দিয়ে দশ লিটার গ্যারান্টি থাকবে।
দশ, জি জি, এক লাখ দশ, দশ, হালকা কিছু কম হবে।
দাম চাচ্ছেন কত? এক লক্ষ দশ। সুযোগ আছে দরদামের? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশেই চার নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি, দাঁতে এটা চারটা।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে? দাঁতে চারটা।
জি,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
এটা হচ্ছে তিন মাস প্রেগনেন্ট আছে। আমি বলছি না একটা গরু প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তিন মাস প্রেগনেন্ট আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন তো চেক দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি।
তিন মাস হলে তো চেক দেওয়া যায়।
আরে সাত লিটার দুধ আছে দুবেলায়, সাত লিটার দুধ আছে।
আচ্ছা, দুই বেলাতে কত লিটার দুধ? সাত লিটার দুধ পাবে দর্শক।
জি জি,
আচ্ছা, তিন মাস হলেই গাভী চেক দেওয়া যায়, দর্শক ভাই নিলে গাভী চেক দিয়ে নিতে পারবে।
অবশ্যই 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 চেক করে নেবে সব। হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁচিশ হাজার দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে মামা? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা, পাশেই পাঁচ নম্বর সিরিয়াল।
এটা দাঁতে দুইটা, রানিং দুধ।
আচ্ছা আচ্ছা, রানিং দুধ, দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলেস্টেন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন মামা?
বাচ্চা এক মাসের বাচ্চা নাই।
এক মাস হয়েছে বাচ্চা কাটার বয়স।
জি জি,
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার পাচ্ছেন?
আমি দশ লিটার পাচ্ছি দুবেলায়।
দুধ দশ লিটার, দুই বেলা দশ লিটার গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি একদম ক্লিয়ার না হলে সে দর্শকের লিয়া লাগবে না।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে?
আমি তো প্রথম কথাই বলছি, আমার দিনে ধরে খারাপ হলে লিয়া লাগবে না সে দর্শকের।
আচ্ছা, সুস্থ গাভীটা কি সুস্থ সবল আছে?
একদম একদম ক্লিয়ার,
দেশে যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই।
না, এক লাখ দশ হাজার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটা? এক লক্ষ দশ।
জি, হালকা কিছু কম।
সুযোগ আছে দরদামের? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি, এটা বিলাক যাচ্ছে।
আচ্ছা, পাশেই ছয় নম্বর সিরিয়াল মাশাআল্লাহ, এটা ব্ল্যাক জার্সি।
জি জি, দেখেন আপনি, আমার আমি তো বললো তো আমি বলতেই তো, দেখেন আপনি দর্শকের দেখান।
আচ্ছা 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 আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, বাচ্চা বয়স ছিল তিন মাস।
দুই দাঁত। বাচ্চা কাটার বয়স কয়দিন? তিন মাস।
জি, বাচ্চা খাওয়ান শেষ হয়ে খালি গরুটা কাটিয়ে বেশ করছে আমার।
আচ্ছা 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 আচ্ছা, কয় নম্বর বাচ্চা ছিল মামা এটা?
জি, এই দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় মেয়ে।
দুধ কত লিটার পাচ্ছেন?
আমি নয় লিটার বাসে গ্যারান্টি, গ্যারান্টি গ্যারান্টি।
নয় লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো? দাম চাচ্ছেন কত?
এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
জি, হালকা কিছু কম হবে।
সুযোগ আছে দরদামের? হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা মামা, পাশেই সাত নম্বর সিরিয়াল হলেস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। জি, রানিং দুধ।
আচ্ছা, রানিং দুধ কত লিটার?
এটা এগারো লিটার দুধ আছে দুবেলায়।
এগারো লিটার দুধ।
জি, এটা গ্যারান্টি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
চার দাঁত।
চার দাঁত।
জি,
বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স বলতে যে এক মাস।
এক মাস হয়েছে বাচ্চা কাটার বয়স।
জি জি,
আচ্ছা আচ্ছা, পালান দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় পালান।
ভাই এটা আপনি দেখেন, আমি তো বলছি যে আমার ভালো তো আমি বললে হবে না, দশজনা ভালো বলা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
দেখছেন আপনি এমন এরকম জিনিস যাচাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে।
জি জি, ডাবল বডির গরু দেখেন আপনি।
দাঁতে, আচ্ছা, দাঁতে বলছেন চারটা।
জি,
প্রথম বাচ্চা ছিল নাকি দ্বিতীয় বাচ্চা ছিল?
প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা।
জি, একদম ক্লিয়ার না হলে লিয়া লাগবে না সে দর্শক।
চারটে বাট ক্লিয়ার আছে মামা? বাট চারটে ক্লিয়ার। দাম চাচ্ছেন কত?
আমি এক লাখ পঁচিশ হাজার দাম।
এক লক্ষ পঁচিশ। এগারো লিটার দুধ পাবেন দর্শক।
জি জি,
আচ্ছা, তারপরও যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। এর আর কোনো দাম দর চলবে না তো, এটার আর কোনো না ফিক্স।
আচ্ছা, পাশেই দাম দর চলবে না, ফিক্সড। আচ্ছা, পাশেই মামা আট নম্বর সিরিয়াল আরো একটি গাভি দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন দাঁতে দুইটা।
এটা কিন্তু সাইজে মোটামুটি বড় সড়ো গাভি।
আচ্ছা আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
জি, দাঁতে দুইটা, রানিং দুধ, সাত দিন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন? সাত দিন।
জি, এটা বারো লিটার দুধ পাচ্ছি বাবা।
আচ্ছা, রানিং কত লিটার দুধ দহন করতেছেন? আচ্ছা, বারো লিটার দুধ পাচ্ছেন।
জি, দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, চারটে বাট ক্লিয়ার আছে মামা।
দেখেন দেখি দেন কিলার না হলে সে বাবা লেয়াই লাগবে না বাবা।
আচ্ছা আচ্ছা, গাভী দুধ দহনের সময় কি লাফালাফি করে না?
না না দাদা, আপনি দেখান না, আপনি দেখ, এই দেখেন, আপনি দেখেন এবার।
আচ্ছা আচ্ছা, চাইলে মা বোনরা দুধ দহন করতে পারবে তো।
জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গাভীটা?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এগারো লোক।
আচ্ছা, দুধের কথা কতটুকু করছেন? এগারো লিটার গ্যারান্টি থাকবে এগারো লিটার।
জি, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ, সুযোগ আছে দরদামের, হালকা দরদাম করে নিতে পারবে গাভীটা।
জি, হালকা কিছু কম হবে। জি জি,
আচ্ছা, পাশেই নয় নম্বর সিরিয়াল।
কেউ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর তো আসলে কোনো জাত নাই, এখন তো বাঙালি বলছে রানী শঙ্কর।
আচ্ছা
হ্যাঁ, এটা মুখে মুখে হয়ে গেছে দর্শকের। আপনি দেখেন একদম এক অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একে বলে অরিজিনাল হলস্টাইন।
আচ্ছা, গাভীটার পুরা বডিটাই কিন্তু সাদা। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন,
জি, এইটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
ফুল বডিটাই সাদা।
জি,
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা মামা?
দাঁতে চারটে মামা, জি,
দাঁতে চারটা। দাঁতে চারটা। আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চা এক দেড় মাসের বাচ্চা।
দেড় মাসের বাচ্চা কাটছে।
জি জি, দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, পালান দেখতেছি মামা মাশাআল্লাহ অনেক বড় পালান।
জি, দুধ আমি বারো তেরো পাঁচশো দুই বেলা দিই।
দুধ কত লিটার পাচ্ছেন? দুই বেলা বারো তেরো।
জি, দেখেন চারটে বান, দেখেন, দেখেন দেখেন আপনি, এরকম কোনো আমার জিনিস খারাপ হলে সে দর্শকের ভাই নেওয়া লাগবে না, একদম ক্লিয়ার।
আচ্ছা, দর্শক ভাই চাইলে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো? আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, এক লাখ পঁয়ত্রিশ।
দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, হালকা কিছু কম হবে।
সুযোগ আছে দরদামের। আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, মামা পাশেই দশ নম্বর সিরিয়াল, এটাও হলেস্টেন ফ্রিজিয়ান।
জি, এটা জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা দাঁতে ছয়টা।
আচ্ছা, এই গাভিটার দাঁতে কয়টা আছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা তিন চার মাস বয়স।
তিন চার মাস হয়েছে বাচ্চা কাটা।
জি, বকনা বাচ্চা ছিল, রাখে দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, দুধ কত লিটার পাচ্ছেন রানিং?
আমি দুধ পাচ্ছি এগারো লিটার দুই বেলা।
এগারো লিটার দুধ পাচ্ছেন।
দুধ বেশি হয়েছে কাছে বিনে, দেখেন আপনি দর্শক, দেখান, দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান। আচ্ছা আচ্ছা,
গাভিটা ডবল বডির গরু, আপনি দেখান ডাবল বডি।
চারটে বাট ক্লিয়ার আছে মামা।
একদম ক্লিয়ার না মানে তো বলছে যে আমার গরু খারাপ হলে নেওয়া লাগবে না সে ভাই, আর ভালো হলে নিবে, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের দুধের ভ্যান পাইপ দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা।
দেখেন আমার আমার কথা তো আমার আমি ভালো করলে তো হবে না, দশজন ভালো বললে ওইটাই আমার ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভিটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁচিশ হাজার দাম করবে।
এক লক্ষ পঁচিশ।
জি, হালকা কিছু।
সুযোগ আছে দরদামের, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা মামা মাশাআল্লাহ বেশ কিছু গাভি দেখলেন আমাদের। আচ্ছা, সবগুলোই তো রানিং দুধের বাচ্চা ছাড়া।
জি জি,
আচ্ছা, একটা আছে শুধু চেক গাব, ওইটা চেক করে নিতে পারবে দর্শক।
এক একদম সরকারি ডাক্তার আছে, একশো টাকাও দেওয়া লাগবে না। সে যদি ডাক্তার বলে যে গাব আছে তো নিবে, না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকবে?
এখানে টাকা পয়সা মাস খরচার টাকা নিয়ে আসবে তারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার গরু পছন্দ হবে, ব্যাংকের মাধ্যমে টাকা নেবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা মামা অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।